নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাকে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বিভাগ থেকে কোনো অভিযানের দায়িত্ব নেওয়া নিষিদ্ধ করতে গতকাল শুক্রবার একটি বিল উত্থাপন করেছেন। অভিবাসন সংক্রান্ত কোনো অভিযানে স্থানীয় পুলিশ যেন আরও অংশ নিতে না পারে, সেটি এই বিলের লক্ষ্য। মিনেসোটায় ফেডারেল এজেন্টদের গুলিতে দুই মার্কিন নাগরিক নিহত হওয়ার ঘটনায় দেশজুড়ে প্রতিবাদের প্রেক্ষাপটে এই বিল আনা হয়েছে। এ সংক্রান্ত আইন পাশ হলে আইসিইর সঙ্গে স্থানীয় পুলিশের সমঝোতা চুক্তির অবসান ঘটবে। ওই চুক্তির আওতায় সংস্থাটি তাদের নিজস্ব তত্ত্বাবধানে নির্দিষ্ট কিছু কাজের জন্য অঙ্গরাজ্য ও স্থানীয় পুলিশ কর্মকর্তাদের নিয়োজিত করার সুযোগ পেত। প্রস্তাবিত এই বিল পাশ হলে অঙ্গরাজ্য স্থানীয় পুলিশ আর ফেডারেল এজেন্ট হিসাবে কাজ করতে পারবে না। এছাড়া ফেডারেল সিভিল ইমিগ্রেশন এনফোর্সমেন্টের কাজে অঙ্গরাজ্যের করদাতাদের অর্থে পরিচালিত কোনো সম্পদ বা জনবল ব্যবহার করার সুযোগ থাকবে না। প্রস্তাবিত এই আইনের আওতায় কোনো ব্যক্তি সাংবিধানিক অধিকার লঙ্ঘনের অভিযোগে ফেডারেল কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করতে পারবেন। এছাড়া বাড়ি বা স্কুলের মতো সংবেদনশীল জায়গায় প্রবেশের জন্য অভিবাসন কর্মকর্তাদের বিচারিক পরোয়ানা থাকা বাধ্যতামূলক করা হবে। গভর্নর হোকুলের দল ডেমোক্রেটিক পার্টির সদস্যরা বর্তমানে নিউ ইয়র্ক অঙ্গরাজ্য আইনসভার নিয়ন্ত্রণে রয়েছে। তবে অভিবাসন কার্যক্রমের তদারকির দায়িত্বে থাকা মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ মনে করছে, এই পদক্ষেপ নিউ ইয়র্কবাসীর নিরাপত্তা কমিয়ে দেবে।